বন্ধুরা, আমি আজকে চলে এসেছি আশুলিয়া তুরাগ নদীর পাশে যে গরুর হাটটি গড়ে উঠেছে আশুলিয়াকে কেন্দ্র করে। আশুলিয়া তুরাগ নদীর পাশে দেখতে পাচ্ছেন, আমি এখন গরুর হাটের বাইরের অংশে আছি, অর্থাৎ বাইরের সাইডে আছি। বাইরের সাইড থেকে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। এতক্ষণ আমি আপনাদের সাথে ছিলাম ভিতর অংশে। তো এখানে সুন্দর একটা পরিবেশে যে গরুর হাটটি গড়ে উঠেছে, এখানে আসলে আপনারা বিভিন্ন জাতের এবং বিভিন্ন ধরনের বিভিন্ন কালারের গরু, ছাগল, ভেড়া ক্রয় বিক্রয় করতে পারবেন। এখানে দেখুন পরিবেশটা এতটাই সুন্দর যে একদম নদীর পাড় ঘেঁষে যে হাটটি গড়ে উঠেছে, সেটি হচ্ছে আশুলিয়া তুরাগ নদীর পাশে। এখানে চলমান আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে হচ্ছে। এটা হচ্ছে আশুলিয়া যে পুরাতন ব্রিজটা, সেই ব্রিজের পাশে দাঁড়িয়ে আমি আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলা বোলডেজার বলেন বা বালুর জাহাজ বলেন অথবা যে জাহাজই বলেন, যে কোনো যাই বলেন, এখানে কিন্তু অনেক সময় এসে তারা নোঙ্গর করে বা রেস্ট নেয় বা এখানে বালু নামানোর কাজ তারা সেরে ফেলে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি চতুর্দিকে এই তুরাগ নদীকে কেন্দ্র করে গড়ে উঠেছে আশুলিয়া গরুর হাট। আজকে হচ্ছে আশুলিয়া গরুর হাট না, তারপরেও কিন্তু ঈদকে কেন্দ্র করে হাটটি বসে আছে বা হাটটি চলমান অবস্থা আছে। মূলত এটা বুধবার, প্রতি সপ্তাহের বুধবার এখানে গরুর হাটটি চলমান থাকে। আপনারা এখন চাইলে দেখতে পাচ্ছেন যে বাইরের পরিবেশ, এটা হচ্ছে বাইরের পরিবেশ। এখানে আসলে আপনারা সুন্দরভাবে গরু, ছাগল, ভেড়া ক্রয় বিক্রয় করতে পারবেন। আমি আপনাদেরকে ভিতর অংশ দেখাবো, সে পর্যন্ত আপনারা অপেক্ষা করুন। আশুলিয়া তুরাগ নদীর পাড় থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সকলকে ধন্যবাদ। কাকা, গরু কি আপনার? গরু কোথা থেকে আনছেন? সিরাজগঞ্জ। গরু কয়টা আনছিলেন কাকা? 32টা গরু আনছিলেন। গরু কি সব বেচা শেষ? আর মাত্র চারটা আছে। এই যে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিনটা এই পাশে, আর এই পাশে সবচেয়ে যে বড় গরুটা সেটা হচ্ছে এই পাশে আছে। কাকা, এটার দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 2 লাখ 60।
2,60,000 টাকা চাচ্ছেন। বিক্রয় করবেন কত টাকা হলে?
200।
বন্ধুরা, উনি 2,60,000 টাকা অর্থাৎ 260 টাকা চাচ্ছে, উনি 200 অর্থাৎ 2 লাখ টাকা হলে ওনার গরুটা ছেড়ে দিবে, এই তো? আচ্ছা, আর ওই যে গরুগুলো দেখতেছি এখানে তিনটা, এই তিনটা গরু আপনি কত করে দাম চাচ্ছেন এবং কত করে ছাড়বেন?
গরুর দাম চাচ্ছি আর 150।
1,50,000 করে। বিক্রয় করবেন কত করে হলে?
35।
1 লাখ 35, 40 বা 30 এরকম। আচ্ছা বন্ধুরা, আপনারা যদি আশুলিয়া বাজার থেকে আশুলিয়া নদীর ধারে অর্থাৎ তুরাগ নদীর ধারে যে কেন্দ্র করে যে গরুহাটটি গড়ে উঠেছে, সেই গরুহাটে যদি আপনারা চলে আসেন তাহলে এখানে আসলে বিভিন্ন ধরনের বড়, ছোট, মাঝারি এবং ছাগল, ভেড়া বিভিন্ন ধরনের আপনারা কোরবানির জন্য যে কাঙ্ক্ষিত বস্তুগুলো চাচ্ছেন সেগুলো পেয়ে যাবেন। আপনাদেরকে আমি দেখাচ্ছি বিভিন্ন আইটেমের গরু। আপনারা তখন শুনলেন যে কাকার গরু কোথা থেকে আনছে, কত দাম হলে বেচবে এবং কত কি করে ছাড়বে। তো ঠিক আছে কাকা, আপনাকে ধন্যবাদ, বেচতে থাকুন, এটাও ইনশাল্লাহ বেচা হয়ে যাবে। কোন বেচা দাম কোন?
ওই 25-25 বেচা হবে না, ভালো করে কন হলে দাম দর করবো না। হ্যাঁ, একবারে কয়ে গরু বেচা কেনা হয় না ভাই, একবারে কয়ে কোনো গরু বেচা কেনা হয় না।
আপনার জন্য বুঝছেন, আমি 1000 পর্যন্ত কমাই পারবো, এই বেশি নিচে 24 15 করে দেবো, এই বেশি আমি পারবো না। আল্লাহ আপনি জানেন।
আপনি কোথা থেকে আসছেন?
ভাই আমি নাটোর থেকে আসছি।
নাটোর কোথা থেকে?
নাটোর বড়াইগ্রাম থানা, বড়াইগ্রাম থেকে আসছি।
নাটোর বড়াইগ্রাম থেকে। কয়টা ছাগল আনছিলেন?
আমি 21টা ছাগল নিয়ে আসছি।
21টা ছাগল আনছিলেন, সব ছাগল বেচা শেষ।
21টা ছাগল মানে বেচা শেষ হয়নি এখনো, এখনো আমার মাল অনেক কয়টা মাল আছে।
আচ্ছা, এখন মাল অনেক কয়টা আছে। এখন এই দুইটা ছাগল আপনি
এই দুইটা ছাগলের দাম আমি চাচ্ছিল 50,000 টাকা।
দুইটা 50,000 চাচ্ছেন।
আমি আর বেচা দাম আমার বেচা দাম 45 হলে পরে আমি বিক্রি করবো, আমি বিক্রি করবো।
আচ্ছা, 45,000 টাকা হলে আপনি বিক্রয় করে দিবেন। এই দুটার নাম রাখছেন কোনো?
এটা আমার লাল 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 শাহজালাল, শাহজালাল এই দুটা খাসি আমি 45 হলে বেচে দিচ্ছি।
লালে লাল শাহজালাল। ঠিক আছে, আপনি 45,000 হলে বেচবেন। বন্ধুরা, এই দুটা ছাগল আপনারা দেখতে পাচ্ছেন, এই দুইটা দাম চাওয়া হচ্ছে 50,000।
আর দুটা 22,000-এ খাসি আছে ভাই,
এই দুইটা আপনার 45,000 হলে উনি ছেড়ে দিবে।
আর দুটা 22,000, দুটা 22,000 একদম অফারে, অফারে একদম 22,000 টাকা দাম, খালি 22,000, খালি 22,000 টাকা অফারে,
আর দুইটা আছে, এই দুইটা 22,000। দেখেন অনেক সস্তা দামে ছাগল পাচ্ছেন। এটা হচ্ছে আশুলিয়া তুরাগ নদীর সাথে যে আশুলিয়া গরুর হাটে পাওয়া যাচ্ছে বিভিন্ন ধরনের ছাগল, ছোট বড় সব ধরনের ছাগল পাবেন।
খালি 22,000 টাকা দাম।
আসেন আসেন পাবলিক,
এটা কি ভাই? এটা কি
এটা নাটোরের কাঁচাগোল্লা।
নাটোরের কাঁচাগোল্লা?
হ্যাঁ, নাটোরের কাঁচাগোল্লা আসেন।
এটা আপনি কত টাকায় বেচবেন?
এটা চাচ্ছি হলো 45,
45,000।
নাটোরের বনালতা
বিক্রয় করবেন কত, মানে ছাড়বেন কত হলে?
40 হলে ছাড়বো, 40।
40 হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ, 40 হলে ছাড়ে দেবো।
এটা হচ্ছে আশুলিয়া বাজারে সর্বসেরা ছাগল, এই তো।
হ্যাঁ হ্যাঁ, সেরা ছাগল।
এটা হচ্ছে নাটোরের কাঁচাগোল্লা।
হ্যাঁ, নাটোরের কাঁচাগোল্লা চান রাতের শেষ।
ঠিক আছে প্রিয় দর্শক, আপনারা যারা এখনো ছাগল কেনেন নাই তারা ছাগল কিনতে চাচ্ছেন, আশুলিয়া গরুর হাট চলে আসেন। এখানে সুন্দর সুন্দর ভালো ভালো ছাগল পাবেন। এটা হচ্ছে নাটোরের কাঁচাগোল্লা। এখানে ছোট বড় সব ধরনের ছাগল পাওয়া যাচ্ছে। আপনারা নামাজ শেষে চলে আসবেন। বড় ভাই, ছাগল কোথা থেকে আনছেন? নাটোর বড়াইগ্রাম থেকে আনছেন। ছাগলের দাম চাচ্ছেন কত?
তিনটা 1,20,000 চাচ্ছেন। তিনটা দেখতে একই রকম। মাশাল্লাহ মাশাল্লাহ, আপনার ছাগল অনেক সুন্দর। আপনি ছাড়বেন কত করে হলে একটা ছাগল? মানে তিনটা 1 লাখ হলে ছেড়ে দিবেন। আচ্ছা আচ্ছা, অর্থাৎ এক একটা 33,000 সামথিং করে। আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, এই ছাগলগুলো আপনারা যদি আশুলিয়া বাজারে আসেন তাহলে অনেক ধরনের ছাগল পাবেন। এখানে ছোট বড় মাঝারি সব রকম ছাগল আছে এবং ছাগলগুলো অনেক সুন্দর, সুস্থ সবল আছে। আপনারা চাইলে আশুলিয়া বাজারে চলে আসতে পারেন। আশুলিয়া বাজার তুরাগ নদীর সাথে। ভাই, এটা কি?